আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনি আপনার বাইকের মাইলেজ কম পাচ্ছেন কিনা। যদি আপনার বাইকের মাইলেজ আপনি কম পেয়ে থাকেন তাহলে আপনার কি কোনো ভুল আছে এখানে? বিষয় হচ্ছে একই মডেলের দুটি বাইক দুজন চালাচ্ছে, একজন চিকু আর একজন বান্টি। উদাহরণস্বরূপ একজন পাচ্ছে 45 কিলোমিটার মাইলেজ, আরেকজন পাচ্ছে 35, প্রায় 10 কিলোমিটারের মাইলেজের তফাৎ। প্রায় 3 লিটারে 100 টাকারও বেশি টাকা খরচ হচ্ছে যে মাইলেজ কম পাচ্ছে। এই সমস্যাটা কি অ্যাকচুয়ালি বাইকের জন্য হয় না অনেক সময় রাইডারের কিছু ভুলের জন্য হয়ে থাকে? সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, একদম ক্লিয়ার হিসাব। কারণ বর্তমানে তেলের যে দাম সেই অনুযায়ী আমাদের অপচয় করা কোনোভাবেই ঠিক হবে না। শুধু তেলের না, প্রতিটি পণ্যের দাম বেশি। তো যাই হোক বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে তেল কম খাবে না বেশি খাবে সেটি কি রাইডারের উপরে নির্ভর করে কিনা। তো চলুন আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করি। বন্ধুরা, 1 নম্বর পয়েন্ট হচ্ছে তিনজন নিয়ে বাইক চালানো। বেশিরভাগ সময় বন্ধুদের নিয়েই বাইক চালানো পড়ে এবং বন্ধুদের ছাড়া বাইকের কিন্তু অরিজিনাল মূল্যটা, অরিজিনাল মজাটা পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা কি করি, পেছনে দুজন বন্ধু নিয়ে বাইক চালাই। একটি বাইকের ওজন বহন করার ক্ষমতা কতটুকু থাকে? যদি বাইকটির ওজন 130 কেজি বা 40 কেজি হয়ে থাকে তাহলে সেই বাইকটিতে আপনি সর্বোচ্চ 140 কেজি বা 150 কেজির মতো আপনি ওয়েট দিতে পারবেন। 256, 280, 260 এইরকম বাইকের ওয়েট ধারণ ক্ষমতা থাকে। সর্বোচ্চ আপনি একটি বাইকে 140 কেজি, 150 কেজি ওয়েট দিতে পারবেন। তার মানে কি 60 60 120 বা 70 70 140, দুজন পিলিয়ন সহ আপনাদের 140 কেজি ওজন হলে বাইকের চাকায়, বাইকের ইঞ্জিনে প্রেশার পড়বে না। কিন্তু আমরা কি করি, তিনজন নিয়ে বাইক চালাই, যেটি আমরা বেশিরভাগ সময় করে থাকি এলাকার ভেতরে গলিতে গালিতে বন্ধুবান্ধব নিয়ে চলার সময়। সেক্ষেত্রে বাইকের ওজন প্রায় 70-80 কেজি বেশি লোড হয়ে যায়। 3 8 3 7 21, 210 কেজি। তো 50 কেজি 60 কেজি ওজন যখন বাইকটিতে বেশি চাপানো হয় তখন বাইকটির আরপিএম বেশি খরচ হয় ওই একই রকমের পাওয়ার বা শক্তি উৎপাদন করার জন্য। বাইকটি তখন স্ট্রেচ হয়, গরম হয়, ইঞ্জিন হিট হয়, বেশি রেভুলেশন পার মিনিট বেড়ে যায়। সেক্ষেত্রে বাইকটির মাইলেজ অনেকটাই কম পাবেন, প্রায় 25%। এটা আমি বলে দিলাম, অনেক বিজ্ঞানীরা অনেক রকম বলবে, কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলে দিলাম যে আপনি প্রায় 20 থেকে 25% মাইলেজ কম পাবেন যদি তিনজন নিয়ে বাইক চালান। একদম সহজ বিষয়। গেল 1 নাম্বার বিষয়। চলুন আমরা এবার 2 নাম্বার বিষয়টি জানি। 2 নাম্বার বিষয়টি হচ্ছে শুধু শুধু পিক আপ দেয়া। একদম খামোখা কিছু কিছু ছেলেমেলে আছে যারা একদম খামোখাই পিক আপ মারে, শুধুই বাইকের সাউন্ড পছন্দ করে, বাইকটিকে গরম রাখার জন্য ভোম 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 পিক আপ মারে। বিশ্বাস করেন, এটি অতিরিক্ত আরপিএম খরচ করে, যা আপনার মাইলেজ কম পাওয়ার জন্য বড়োভাবে দায়ী। এই অভ্যাসটা ত্যাগ করবেন। যখন নিউট্রাল থাকবে বা আপনি ক্লাচ চাপবেন তখন অযথাই পিক আপ চাপার প্রয়োজন নাই। নির্দিষ্ট যেই আইডলটি যে আরপিএমে থাকার কথা, আইডল আরপিএমে বাইক যদি স্টপ না হয়ে যায়, বন্ধ না হয়ে যায়, তাহলে আপনি বাইকে শুধু শুধু পিক আপ মারবেন না। এটি হচ্ছে 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে বাইকের চাকার প্রেশার, টায়ার প্রেশার মাপা। চাকাতে কি সঠিক পরিমাণে হাওয়া আছে কিনা সেটি কখনোই চেক করার প্রয়োজন মনে করে না। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। দেখুন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো পয়েন্ট বলবো এই সবগুলো পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। বাইকের টায়ার প্রেশার যদি কম হয় সেক্ষেত্রে বাইক মাইলেজ দেবে অনেকটাই কম। দেখবেন আপনি বাইক চালাচ্ছেন, বাইকের গতি দিচ্ছে না, বাইকটিকে গতিময় করার জন্য আপনার বেশি পিক আপ দেওয়া লাগতেছে, সেক্ষেত্রে আবার আরপিএম খরচ হচ্ছে বেশি। আরপিএম কি? রেভলিউশন পার মিনিট, কথাটি আমি শেষমেশে বলে দেব। আপনার বাইকের সঠিক টায়ার প্রেশার কত সেটি আপনি গুগলে সার্চ করলে পাবেন আপনার বাইকের মডেল নাম্বার দিয়ে। বাইকের মডেল অনুযায়ী বাইকের সামনের এবং পেছনের চাকার টায়ার প্রেশার কত হবে সেখান থেকেই সবসময় সেই পরিমাপে দিয়ে রাখার চেষ্টা করবেন। এবং যদি 2-1 মাস পর পর মনে হয় যে আপনার টায়ার প্রেশার কমে গেছে, তাহলে সেটি আবার টপ আপ করে নেবেন। বন্ধুরা, 4 নাম্বার পয়েন্ট যার কারণে আপনারা বাইকে মাইলেজ কম পান সেটি হচ্ছে সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার না করা। বেশিরভাগ সময় গ্যারেজ কর্তৃপক্ষ আপনাকে যেই ইঞ্জিন অয়েলটির জন্য রিকমেন্ড করে আপনি সেটি ব্যবহার করেন। তাদের সাথে হয়তো কোম্পানির কোনো না কোনোভাবে সেট আপ আছে, যে কারণে আপনাকে ওই ইঞ্জিন অয়েলটি ধরিয়ে দেবে যেই ইঞ্জিন অয়েলটির জন্য বিক্রি করলে তার কিছু লাভ হবে, অথবা এই ইঞ্জিন অয়েলটার কারণেই বাইকটা বারবার তার কাছে আপনার নিয়ে যেতে হবে এবং সে বারবার আপনাকে ঠিক করে দেবে। আমার কথা বুঝতে পেরেছেন কিনা একটু ক্লিয়ারভাবে শুনুন। আপনি যেই বাইকটি ব্যবহার করছেন সেই বাইকটির ইঞ্জিন অয়েলের গ্রেড যদি 10W40 হয়, তাহলে আপনি কখনোই 20W50 ব্যবহার করবেন না। আমি বলে দিচ্ছি, এতে মাইলেজের উপরে, পারফরমেন্সের উপরে অনেকটাই অনেকটাই নির্ভরশীল এই দুটি জিনিস। আপনি যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল তার গ্রেডের অনুযায়ী বেশি বা কম দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের একটা স্পেশাল কিছু ক্ষতি হয়। সেগুলোর বিষয়ে আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছি, সেই বিষয়ে আজকে আলোচনা করব না। কিন্তু এটা বলে দেই যে গ্রেড বেশি মানে ইঞ্জিন অয়েল ভালো সেটি আপনার বাইকে লাগাবেন সেটি নয়। আপনি দেখবেন আপনার বাইকের মডেলের জন্য কোন গ্রেডের ইঞ্জিন অয়েল প্রয়োজন এবং বিশেষ করে চেষ্টা করবেন অরিজিনাল, যেই কোনো ব্র্যান্ডের হোক সমস্যা নেই, অরিজিনাল কিনা। যদি ক্যাস্ট্রল হয়, সেটি যদি অরিজিনাল না হয় তাহলে সেটা আপনি ব্র্যান্ড তো ক্যাস্ট্রল লাগালে তো কাজ হবে না। যদি আপনি অরিজিনাল ইঞ্জিন অয়েলটি লাগান তাহলে আপনার বাইকের মাইলেজ এবং পারফরমেন্স দুটোই ভালো পাবেন, এটা আমি বলে দিচ্ছি। বাইকের মাইলেজ কম পাওয়ার পেছনে 5 নম্বর কারণটি অনেক বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি, সেটি হচ্ছে এয়ার ফিল্টার ক্লিন না করা। একদম সহজ বিষয়, আপনার বাইকের এয়ার ফিল্টারটি যদি ক্লিন করা না থাকে, সেটি যদি ময়লায় আবদ্ধ থাকে, সেটার কারণে যদি বাইকে এয়ার পাস হতে না পারে, তাহলে আপনার বাইকের মাইলেজ আপনি অনেক কম পাবেন, পারফরমেন্স তো খারাপ পাবেনই, মনে হবে যে বাইকটি বিক্রি করে দেই। এইরকম আমার সাথে ঘটেছে এবং আমার অনেক বন্ধুদের সাথেও ঘটেছে। আমি এখন বলছি আপনার বাইকের এয়ার ফিল্টারটা আপনি এখন ক্লিন করেন অথবা আজকে চেঞ্জ করেন, দেখবেন বাইকের পারফরমেন্স অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে। আপনি পিক আপ দিচ্ছি, পিক আপ দিচ্ছি, কিন্তু বাইক আরপিএমও খাচ্ছে, কিন্তু বাইক আগাচ্ছে না, বাইক জ্যাম। ফুল বডিতে আমি চেক আপ দিয়েছি, বাইকের সব কিছু পরিবর্তন করার পরেও আমার বাইক জ্যাম জ্যাম। পরে বুঝেছি যে আমার বাইকের এয়ার ফিল্টারটা জ্যাম হয়ে গেছে, নতুন ছিল কিন্তু অতিরিক্ত ধুলাবালির কারণে এটা জ্যাম হয়ে গেছে। আমার কল্পনায়ও ছিল না যে এই এয়ার ফিল্টারটা জ্যাম হয়ে যাওয়ার কারণে আমার এতগুলো সমস্যা দেখা দিয়েছে। যদিও অল্প সময়ে সমস্যাটা ধরেছি এবং সেটি সমাধান করার পরে আমি এখন হ্যাপি। তো বিষয় হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টারটা আপনি সব সময় ক্লিন রাখার চেষ্টা করবেন। প্রতি 1 মাস, 2 মাস বা 3 মাস পর পরে আপনি ব্লোয়ার দিয়ে ওটা ক্লিন করার চেষ্টা করবেন, দেখবেন বাইকটি ভালো মাইলেজ দেবে, পারফরমেন্স ভালো পাবেন। তো বন্ধুরা, 6 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার বাইকের চেন ক্লিন না রাখা, চেনে লুব ব্যবহার না করা। বন্ধুরা, চেন একটা বাইরের জিনিস, এই বাইরের যে চেনের জিনিসটা এতে প্রচুর ময়লা হয়, এখানে আমরা আবার লুব দেই, লুবে আবার ময়লা জমা হয়, সেই জমার কারণে এটি জ্যাম হয়ে যায়। চেন ক্লিন করার পরে বাইকের পারফরমেন্স কতটা পরিবর্তন হয় সেটা আপনারা যতবার ক্লিন করবেন ততবারই বুঝতে পারবেন। চেন জ্যাম থাকলে আপনি বাইক চালিয়ে মজা পাবেন না, চেন টাইট থাকলে আপনি বাইক চালিয়ে মজা পাবেন না, আবার চেন লুজ থাকলে তো আরও বড় সমস্যা। এই জন্য সব সময় আপনি আপনার বাইকের চেন ক্লিন এবং লুব ব্যবহার করবেন। সেখানে আপনারা বেশিরভাগ সময় আমরা ইঞ্জিন অয়েল বা মোবিল ব্যবহার করি, এটা স্বাভাবিকভাবেই করে থাকি। কিন্তু যদি বাইকটা একটু প্রিমিয়াম হয়, একটু ভালো হয়, বা আপনি যদি একটু ভালো যত্ন করতে চান, তাহলে এটার জন্য আপনারা লুব ব্যবহার করবেন, যেগুলো আলাদা করে পাওয়া যায়। সেগুলো চিপচিপা কম, মানে ওইখানে আপনি ময়লা কম জমবে কিন্তু পিচ্ছিল থাকবে। তো চেইন লুব বাইকের ইঞ্জিন পারফরমেন্স ইনহ্যান্স করার জন্য অনেকটাই ভূমিকা রাখে। এটি আপনারা করবেন, এতে আপনারাও মাইলেজ ভালো পাবেন এবং এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। 7 নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আরপিএম ফান্ডা। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এই বিষয়টা যারা জানে তাদের বাইকের অন্যান্য কোনো কাজ না করিয়েও মাইলেজ বেশি পাওয়া সম্ভব। একদম ক্লিয়ারভাবে মনোযোগ দিয়ে আমার কথাটা একটু শুনুন। আপনি আপনার বাইকটিতে 45 গতিতে চলছেন 5 নম্বর গিয়ারে, সেক্ষেত্রে আপনার খরচ হবে 3000 আরপিএম। আরপিএম কি? Revolution per minute. আপনার ইঞ্জিন 1 মিনিটে কতবার রেভলিউশন করে সেটার কাউন্ট। ঠিক তেমনই আপনি 45 কিলোমিটার গতিতেই চলছেন, কিন্তু যদি আপনি একটি গিয়ার কমান তাহলে সেক্ষেত্রে আপনার রেভলিউশন পার মিনিট মানে আরপিএম বেড়ে যাবে। তার মানে আপনার মাইলেজ একটু কমে যাবে, কারণ ইঞ্জিন সেখানে বেশি বারবার ঘুরছে। আবার আপনি যদি আরও একটি গিয়ার কমান কিন্তু গতি 45ই রাখেন, তাহলে আপনার প্রায় 4000 আরপিএম লাগবে। সেক্ষেত্রে 1000 আরপিএম আপনি বেশি খরচ করছেন 5 নাম্বার গিয়ার থেকে। 5 নাম্বার গিয়ারে 45 কিলোমিটার চলছেন 3000 আরপিএমে, অন্যদিকে আপনি 3 নাম্বার গিয়ারে চলছেন 45 কিলোমিটার গতিতেই কিন্তু 4000 আরপিএম আপনার খরচ হচ্ছে। সেক্ষেত্রে 1000 আরপিএম বেশিবার স্ট্রোক করার কারণে আপনি মাইলেজ পাবেন কম। যদি গ্রামে, সিটিতে বা আমরা যেসব জায়গায় যেসব রোডে চলি এইসব রোডে চালানোর জন্য আমাদের আরপিএম খুব একটা খেয়াল করতে হয় না, কারণ আমরা তো অটো মিশুকের পেছনে পেছনেই চলি। আমাদের মাইলেজ বা তেল রসুন যা করে পেঁয়াজ সব অটো মিশুকই খেয়ে ফেলে। একটু আবেগে কথা বললাম। এখন বিষয় হচ্ছে, আপনি যদি আপনার বাইকটিতে ভালো বেস্ট মাইলেজ চান তাহলে আপনি 45 বা 42 এরকম গতিতে চলার চেষ্টা করবেন। আর সেটি যদি আপনি যত বেশি গিয়ারে, মানে 4 নাম্বার গিয়ার বা 5 নাম্বার গিয়ারে, যদি আপনার বাইকের 6টি গিয়ার থাকে, 6 নাম্বার গিয়ারে যদি চালান তাহলে আপনি মাইলেজ সবচাইতে ভালো পাবেন। এটি আমার কথা না, এটি সাইন্টিফিক্যালি কথা, এবং এটি যদি আপনি অ্যাপ্লাই করেন আপনি মাইলেজ, আবার বললাম না, 25% বেশি পাবেন। যেখানে তিনজন নিয়ে বাইক চালালে 25% কম পাওয়া যায়, সেখানে আমার এই নীতি ফলো করলে আপনি তিনজন নিয়েও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই, যদিও সেটি আইনে নাই। পরে যদি আপনি বেশি ওয়েট নিয়ে বাইক চালান আপনি মাইলেজ ভালো পাবেন, সঠিক পাবেন, যদি আপনি আরপিএমটা কন্ট্রোল করে চালাতে পারেন।
এখন এই আরপিএম সম্পর্কে যদি আরও বিস্তারিত কোনো ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে এসে এখনই কমেন্ট করুন, কি জানতে চান এখনই কমেন্টস করুন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব। এমন অনেক অনেক ইউটিউবারদের দেখছি আমি 2000, 5000, 10,000 সাবস্ক্রাইবারও নাই, 10টা প্রশ্ন করলে 2টার উত্তরও দেয় না, বাকি 8জন আশায় থাকে ভাই উত্তর দেবে। আর আমি কি করি, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, না হলে পরে আমাকে খুঁজে পাবেন না, আমার ভিডিও খুঁজে পাবেন না। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হেলমেট পরিধান করবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।